অভিনব নির্বাচন হচ্ছে সোনাইর স্বাধীন বাজারে। এক অভিনব নির্বাচন হচ্ছে সোনাই বিধানসভা এলাকার স্বাধীন বাজারে। এখানে বিভিন্ন পদে 52 জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। তবে সবচেয়ে দেখার মতো ঘটনা গ্রুপ মেম্বার দিয়ে। এখানে দুই গ্রুপ মেম্বার প্রার্থী দাঁড়িয়েছেন। তাদের সমর্থনে অন্য প্রার্থীদের দাঁড় করিয়েছেন গ্রুপ মেম্বার পদে। উদ্দেশ্য যাতে নির্বাচনের পরে সভাপতি হওয়া যায়। এ নিয়ে মকবুল হোসেন লস্কর জানালেন, তার বৌদি প্রার্থী হয়েছেন, তিনি সমাজ সেবায় আছেন, তাই তার প্রার্থীকে ভোট দিতে তিনি আহ্বান জানান। Bureau report, Barak vision.
আমি প্রথমে আমার 128 নম্বর স্বাধীন বাজার জিপির প্রত্যেক জনসাধারণকে জানাই সালাম ও নমস্কার। আপনারা নিশ্চয়ই জানেন, আপনাদের দোয়া ও আশীর্বাদে স্বাধীন বাজার জিপির 3 নম্বর গ্রুপে আমি একজন গ্রুপ মেম্বার সদস্য। আশা করি আমাদের গ্রুপের প্রত্যেক ভোটারগণের যে মতামত, সমর্থন, হ্যাঁ, যে আমার বড় ভাইর বউ, আমার ভাবি, তানে জয়ী করবার লাগি, তে প্রত্যেকের যে ভালোবাসা, এই ভালোবাসা আমি ভোটো জিতার পরে অক্ষরে অক্ষরে পূরণ করব। আর আমি যে স্বাধীন বাজার জিপির, মানে জিপি প্রেসিডেন্ট অইবার লাগি আমার বন্ধু বান্ধব আরও যেটা মেম্বার গ্রুপ সদস্য আছইন, তারারে লইয়া সুন্দরভাবে আমি জিপিটা চালাইমু ভবিষ্যতে, আগামীতে। আশা করি আমার প্রতীক চিহ্ন অইব কাপ প্লেট। এই বলি আমি আমার বক্তৃতা শেষ।